এক মাসের মধ্যে দ্বিতীয়বার বন্যার মুখ দেখল প্রান্তিক জেলা হাইলাকান্দি। দ্বিতীয় দফার প্রলয়ঙ্কারী বন্যায় ভিটে মাটি ছাড়া গ্রামবাসীরা আশ্রয় নিয়েছেন উঁচু জমি বা রেল লাইনে। রাজ্যের কাছাড়, করিমগঞ্জ সহ অন্যান্য জেলার সমান্তরাল হাইলাকান্দি জেলাতেও দেখা দিয়েছে বন্যার সংহারী রূপ। হাইলাকান্দি জেলায় এবারে প্রলয়ঙ্কারী বানে সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে আলগাপুর রাজস্ব সার্কেলের বিভিন্ন অঞ্চল। আলগাপুরের বুক চিরে যাওয়া ছয় নম্বর জাতীয় সড়ক সহ আরও কয়েকটি সড়ক প্লাবিত হওয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। বিদ্যালয়, হাসপাতাল সবদিকেই কেবল জল আর জল। জেলার কালীনগর এলাকায় নিজেদের বাড়িঘর ছেড়ে রাজপথের ওপর তাঁবু টাঙিয়ে আশ্রয় নিয়েছেন বন্যার্তরা। কিন্তু এখনও পর্যন্ত এসব এলাকায় উপস্থিত হননি জেলা প্রশাসনের কোনো আধিকারিক। এমনকি স্থানীয় জনপ্রতিনিধিরাও বানভাসীদের পাশে দাঁড়াননি বলেই অভিযোগ। জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্টন করা হয়নি কোনো ধরনের ত্রাণ সামগ্রী। এসব বানভাসী এলাকায় নেই বিশুদ্ধ পানীয় জলও। অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন বন্যার্তরা। বৃষ্টির জল পান করে থাকতে হচ্ছে তাদের। তবে জেলা প্রশাসন এবং সাংসদ বিধায়ক এসব বানভাসীদের খোঁজ খবর না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় জনতা।
আপনাদের ঘরে জল?
পাঁচ পাঁচ দিন থেকে আমরা ঘরে জল।
হুম।
আর এখন তো এন্ডিত ঘর বানাইছি, তো তাম্বুর তলে খুব কষ্ট মষ্ট করে চলিয়া একদিন খাইলে আর একদিন খানি হইয়ার না। কোনো ইঞ্জিনিয়ার, কোনো মেম্বার, কোনো ডিসি বিসি কেউ আমরা খবরও করছেন না,
কোনো প্রশাসনের লোক আইছেন?
কোন খেয়েও আইসেন না। এখনো মানে একবেলা খাইলে ঠিকও, আমরা তো সকাল থেকে এখনো ভাত খাইছি না, কিচ্ছু না, উপাস।
কি হয়েছে আপনার ঘরে জল?
ও আপনার আমার ঘর তো পুরা বুক জল।
হুম, এখন আপনি কোথায় রাখছেন?
ও তো সড়ক, ও তো ওটা আমার তাম্বু দরকার।
তাম্বুতে আছেন।
ওই আমার তো আটজন, আটজন ফ্যামিলি।
আপনার ফ্যামিলির কজন লোক? এই এই তাম্বু করে রাখা কতদিন থেকে তারা?
হয়, আজ পাঁচ দিন হয়ে গেছে।
কোনো লোক আইছিলেন?
না, আমরা কেউ তো একো যায় না, আমরা ভিতর সাইডে পড়ছি, এর লাগে আমরা কেউ খোঁজ খবর লয় না, সেও না।
ডিসি অফিসের, এমএলএ?
আমরা কই মন্ত্রী, এমএলএ, মেম্বার, পঞ্চায়েত, আমরা এরা কেউ খোঁজ লইছে না।
কি জানাবে আপনার সরকারের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
তো সাহায্য সম্বল হলে ভালো আসলে আমরা গরিব মানুষ সব সড়ক আইয়া থাকি আর একবেলা খাইলে আর একবেলা না খাই আর উপাস থাকি আর।
অত ক্ষয়ক্ষতি হয়েছে, কত বাচ্চা কাচ্চার পড়া পড়া চড়া নষ্ট হয়েছে, বই খাতা উতা মানে কত ঘরের কাগজপত্র তো আছে না নে, হঠাৎ করে তো জল ঢুকি গেল, তো তারপরে আঁশ মুরগিও আছে, এটা তো কত তো পাইছি না তো।
ওই বইস কিচ্ছু বা করতে পারছি না, কতটুক জল আমরা গরম।
আপনার কদিন থেকে এই মাত্র
পাঁচ দিন
পাঁচ দিন হয়ে গেছে আবার না খেয়ে পাইছি না,
কেউ আইসেনি? কোনো রিলিফ পাইছেন না?
খাই কিচ্ছু পাইছি না আমরা, রিলিফ ফিলিফ কিচ্ছু পাইছি না।
না না কিছু পাইছি না। তাও সার হয়ে না নেও আমরা ফলটিনও নাই বর্তমানে, উঠিনো গুণ হঠাৎ করে বাড়া আনছি গিয়া ও নিভরি করতে আনিয়া বানছি তাম্বু ওখান।
সরকারে আপনি কি আহ্বান করবা? সরকারে কি জানাইবা?
সরকার তো কয় এত সাহায্য করলে তো কিছু গরিব মানুষ সরকারও তো পড়া চড়া নষ্ট হয়েছে ফ্লাডে।
Bureau report, N E eight news.